আজকে আমি মিরপুর মাজারে যে পাথরের বিজনেস করে কাওছার ভাই, আমি ওনার দোকানে চলে আসলাম, আইস ভান্ডারি রত্ন স্টোর। দেখতে পারতেছেন বিভিন্ন ধরনের রত্ন পাথর, এগুলো নিয়ে উনি বিজনেস করেন। পাথরগুলো দিয়ে আসলে কিভাবে কাজ করে আলাপ করব। পাথর দিয়ে আপনি আংটিগুলো তৈরি করেন বা বানান, আপনি যে সুন্দর একজন কারিগর, আপনি কতদিন ধরে এই লাইনে?
জি আছি আমি বাইশ তেইশ বছর।
কি পাথর আছে?
এটা অনেক ধরনের পাথর আছে, রাশির পাথর, শনি, রাহু, বুধ, বৃহস্পতি এগুলার কাজ করে।
আচ্ছা।
তার জন্য শনি, শনির জন্য নিলা, তারপরে রাহুর জন্য গোমেদ, রুবি।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা, পান্না পাথর একটা নাম শুনছি, এইটা কিসের জন্য কাজ করে?
এটা বিজনেসের জন্য ভালো।
এগুলো কি আসলে হাতে দিলে কি কোনো বেনিফিট আসে কিনা?
কিছু আছেই অবশ্যই, আল্লাহর যেহেতু সৃষ্টি মানুষ ধারণ করে, এগুলো মেডিসিনের মতোই কাজ করে।
কি এটা কতদিন ধারণ করতে হয়?
এটা অনেকে তিন মাস লাগে, অনেকে দুই মাস লাগে, অনেকে আবার একদিনে দুই দিনেও বুঝ।
দাম কেমন এগুলা?
এটা বিভিন্ন রকম।
যেমন ধরেন যদি কেউ একটা পাথর নিতে চায় সেটা কেমন দাম পড়বে?
অনেক মনে করেন যে দুই তিন হাজার থেকে শুরু করে পাঁচ হাজার, দশ হাজার, বিশ হাজার।
এটা বানানো পর্যন্ত কমপ্লিট।
হ্যাঁ,
হাত দেখতে হয় কিভাবে এটা? এটা
ঠিক আছে, রেখা, হাতের রেখা বুঝে আর
হাত দেখার পরে এইগুলো সাজেস্ট করেন আপনি।
যদি কারো সমস্যা থেকে থাকে।
কাওছার ভাই উনি বলতেছেন যে যার সমস্যা থাকবে ব্যবহার করলে একটা বেনিফিট পাওয়া যায়। মাইজভান্ডারি রত্ন স্টোর। একটা আংটি বানাতে কত টাকা খরচ হতে পারে?
এখানে সব দিয়ে রূপা, তামা, পিতল সব দিয়েই হয়। রূপা দিয়ে বানালে এখন নর্মালি এক হাজার টাকা, আর পিতল দিয়ে বানালে পাঁচশো টাকা। একটা স্টিল আছে, ওটা সর্বনিম্ন তিনশো টাকা।
রাশি নির্ণয় করে এগুলো পড়তে পারবেন। রত্ন পাথর পড়লে কি কাজ করে?
গ্রহ নক্ষত্রকে বিচার করে, অথবা কেউ বলে হস্তরেখা, কেউ বলে রাশি নির্ণয়, কেউ বলে সাইকোলজি, বলে অ্যাস্ট্রোলজি। কোরআনে বিভিন্ন পাথরের কথা উল্লেখ করা হয়েছে। সুলেমানি পাথর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যবহার করছে এবং হযরত আলী ব্যবহার করছে।
আচ্ছা,
জাবালের নূর পাথর, জাবালের সুর পাথর আছে, জোহরা পাথর আছে, মরিয়ম পাথর আছে, আসওয়াদ পাথর আছে, মুক্তা পাথর আছে, শনি, রাহু, মঙ্গল, কেতু, বৃহস্পতি, ইউরেনাস, নেপচুন, প্লুটন এবং ভালকান।
হুম,
সর্বমোট গ্রহ ছিল ষাটটি, পরে হলো নয়টি, এখন হলো চোদ্দটি। হাতকে নির্ণয় করে সেতে যে পাথরটি সাজেশন দেওয়া হয়, পাথরটা ব্যবহার করলে কিছুটুকু উপকৃত। হ্যাঁ হ্যাঁ।
আপনি হাত তো দেখতে পারেন পাথরগুলো আসে কোত্থেকে,
শ্রীলঙ্কাতে হয় সিলোনি গোমেদ পাথর, আফ্রিকান গোমেদ বলে, সিলোনি কাটসি আছে, সিলোনি পোখরাজ আছে, ব্যাংকক নীলা আছে, সিলোনি লীলা আছে, এবং বার্মা থেকে যেটা আসে সেটা বার্মিস আছে। হিন্দুস্তানে যেমন রুবিকে মানিক বলে। পাথরের দাম তো শ্রীলঙ্কার পাথরের দামই বেশি, পাঁচ হাজার হইতে দশ হাজার, বিশ হাজার, পঞ্চাশ হাজার, এক লাখ, দেড় লাখ টাকা। বা কোনো লোক যে রাশি নির্ণয় করে করতে চায়, মিরপুর এক নম্বর আলী কলেজ মার্কেটে সংলগ্নে মাইজভান্ডারি রত্নেশ।
আংটির একজন কারিগর তামা, পিতল, রূপা, লোহা এবং দস্তা, স্বর্ণ সব ধরনের আংটি তৈরি করা হয়।
কেমন দাম এগুলা?
একশো টাকা পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা কিসের জন্য ব্যবহার করে?
তার জন্য বাতে চাবায় কামড়ায় বিষ ব্যথা করে, অশ্ব পাইপ গ্যাস রোগের কাজ করে, বাচ্চা ঘুমের ঘরে দাঁত কাটে, পেশাব করে, আল্লাহ মাফ করে, হাড়ের ব্যথার কাজ করে, শত্রু দমন।
ভালো বেচা কিনা হয়? ভালো।
না, এখন বোঝেন না, বইয়া সময় কাটান না।
এগুলো হলো পাথর।
কাজী স্যার।
তোমরা কি কি ব্যবসা করো?
আমরা এখানে পাথর বিজনেস বেশি করি।
পাথর, বিভিন্ন ধরনের পাথর।
কোয়ালিটির আছে, কম দামি আছে, পাইকারি আছে। আমরা বেশিরভাগ পাইকারি করি।
আচ্ছা
এই ভাগ্য পরিবর্তন করার জন্য আমি একটা রুবি পাথর লাগাইছি।
বন্ধুরা, দেখতে পারতেছেন এই খাবারগুলো মিরপুরে পাওয়া যায়, যেটা বিয়ে বাড়ি, কমিউনিটি সেন্টার, বিভিন্ন অনুষ্ঠানের যে খাবার উদ্বিগ্ন বা বেঁচে যায় সেই খাবারগুলো আবার বিক্রি করে। ওনারা এনে এখানে এক বাটি পাঁচশো টাকা, তিনশো টাকা, দুইশো টাকা হিসাবে প্রতিনিয়ত বিক্রি করে তারা সংসার চালায় এবং ভালোভাবে একটা বিজনেস পরিচালনা করতেছে।